নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. এটা লাইভ মার্কেট চলছে, লাইভ মার্কেটের মধ্যেই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যে অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি কি ঘটছে বাজারের মধ্যে। এখান থেকে যে পতন হবে, কালকের ভিডিওতেও কিন্তু বলেছিলাম যে পতনের চান্সই কিন্তু বেশি, কিন্তু হারমোনিক পিআরজেড অনুযায়ী যদি দেখেন বাজারের মধ্যে কিন্তু মুভমেন্ট উপরের দিকে কতদূর পর্যন্ত যাওয়ার জায়গা ছিল, উপরের দিকে কিন্তু 24,500-র কাছাকাছি পর্যন্ত হারমোনিক পিআরজেড দাঁড়াচ্ছে। 3 দিন ধরে লাস্ট দেখতে পাচ্ছেন যে এইখানেই কিন্তু বারবার এই জায়গাটাতে মধ্যেই কিন্তু বারবার হিট করছে, করার পর আর চলতে পারছে না, তলার দিকের জন্য মুভমেন্ট করছে এবং মুভমেন্টটাও ছোট ছোট রেঞ্জ বাউন্ড এরকম সিচুয়েশন কিন্তু হচ্ছে। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে যতক্ষণ না এই লেভেলটা ব্রেক করে দিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 24,125-30, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারের মধ্যে তলার দিকের জন্য মুভ আপনারা দেখতে পাবেন না এবং ভালো ভালো মুভ আসবে না। এখান থেকে দেখতেই পেয়েছেন আজকের দিনে বাজার খুলেছে, খুলেই এখান থেকে একটা ছোট ট্রেড scalping আকারে পাওয়া গেছে এতদূর পর্যন্ত, ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে কি দেখা উচিত ছিল যে যদি ব্রেক করে যেত, করে রিটেস্ট করতো, তাহলেই কিন্তু এখান থেকে আবার ধরা যেত এবং উপরের দিকে 25,000-এর লক্ষ্যে কিন্তু বাজার আস্তে আস্তে করে শিফট করতো। যেহেতু করছে না সেহেতু বুঝতেই পারছেন এখানে কতবার এখানে গিয়ে হিট করেছে, চলতে পারেনি, দুর্বল হচ্ছেই অলরেডি, এবং এখান থেকে কিন্তু আজকে স্ট্রেট তলার দিকে পতন। এবং এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,250, এই লেভেলটা ব্রেক হওয়া মাত্রই কিন্তু আমরা এখান থেকে শর্ট করা শুরু করে দিয়েছি। তো এখান থেকে একটা সুন্দর scalping মুভ পেয়েছি। এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে বাজারে ফাঁসছে আস্তে আস্তে, বা সেকেন্ড হাফের মধ্যে দেখতে পারেন যে এই জায়গাটা থেকে এত দূর পর্যন্ত বা আরো বড় একটা মুভমেন্ট উপরের দিকের জন্য দেখাবে হয়তো। সেক্ষেত্রে 24,150-এর কাছাকাছি পর্যন্ত যেতেই পারে এই সময় যখন চলছে। এখন বাজে হচ্ছে 11:41 এই মুহূর্তে টাইম। তো এখান থেকে উপরের দিকের জন্য বেশ কিছুটা সময় আছে বাজারের হাতে, যেতেই পারে। এবার তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে আর উপরের দিকে চলতে না পারে, আলটিমেট কিন্তু এই সব জোন বা এই জোনের কাছাকাছি পর্যন্ত একটা রিট্রেসমেন্ট হওয়ার পরও কিন্তু সেকেন্ড হাফে আপনারা আবার সেল দেখতে পারেন। এবং তলার দিকে কিন্তু এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা তো ফিল করবেই, যেটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। লেভেলটা হচ্ছে 23,950, এই জায়গাটার কাছাকাছি। আর এটাকেও যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে, সে আগে প্যাটার্নটা তৈরি হোক, যেরকম ধরনের রিট্রেসমেন্ট পাবো সেই অনুযায়ী কিন্তু এখানে থেকে একটা টার্গেট দাঁড়াবে। সেক্ষেত্রে 23,950 পর্যন্ত দাঁড়াতে পারে যদি বাজারের হাতে টাইম না থাকে। আর একদম সেকেন্ড হাফে যদি দেখা যায় যে বাজার এখান থেকে একটা ভালো কিছু রিট্রেসমেন্ট করেছে, সেই অনুযায়ী প্যাটার্ন বানাচ্ছে, প্যাটার্ন বানিয়ে কন্টিনিউশন ট্রেড বার করছে, সেক্ষেত্রে তখন ফ্রেশ price action দেখতে হবে, যে দেখার পর যে মুভটা ক্যালকুলেট হবে তার এগেনস্টে এত দূরও বেরোতে পারে। আবার এটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে একটা জোনের মধ্যে পড়ে যাবে। জোনটা কোথায়? ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন 23,800 থেকে উপরের দিকে এই জায়গাটা, যেটা হচ্ছে 23,850, এই জোনটার মধ্যে কিন্তু বাজার আজকের দিনে চলে আসলেও আসতে পারে। গতকালকের ভিডিওতে এটাও বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু দেখতে পারেন। কখন দেখবেন? যদি দেখেন যে এর মধ্যেই ঘোরাফেরা করছে, একবার তলায় এসছে একবার উপরে আসছে, তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যাবে। মোটামুটি 200 পয়েন্টের রেঞ্জ বাউন্ড এখন হচ্ছেই হচ্ছে। আর যদি বাজার একটা সুইং ব্রেক করে দিয়ে চলে তাহলে নেক্সট এই সুইংটার কাছাকাছি দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম না থাকে তাহলে কিন্তু আজকের দিনের যে ট্রেডটা এখান থেকে করেছি এখানেই কিন্তু বুক করে নিতাম, প্রফিট বুক করে নিতাম। কিন্তু মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দিয়েছে, তো সুতরাং যখন ব্রেক করে সাসপেন্ড করে গেছে আলটিমেট কিন্তু ট্রেডটা চলছে এবং ট্রেল করে করেই কিন্তু নিয়ে যাওয়া হবার চেষ্টা করব। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রাইস অ্যাকচুয়ালি কিন্তু যদি অপশন প্রাইস দেখেন এখানে কিন্তু প্রাইস একবার হলো ওই ডবল টপের কাছাকাছি পর্যন্ত হয়েছে। এখানে তো তলার দিকে ব্রেক করছে দেখতে পাচ্ছেন, কিন্তু ওখানে ডবল টপের কাছাকাছি পর্যন্ত হয়েছে। তারপর যে প্রাইসগুলো ডিটোরিয়েট করছে থিটার এফেক্ট আসতে আস্তে আস্তে এই জায়গাটাতে কিন্তু একবার প্রফিট বুক করে নেওয়াই উচিত, ঠিক এই জায়গাটাতে। তারপর ফ্রেশ price action অনুযায়ী আবার একটা রিট্রেসমেন্ট হওয়ার পর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করতে পারা যায় এবং 100 পয়েন্টের তো মিনিমাম মুভ হবেই। এবং প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন ওয়াইজ কতদূর পর্যন্ত যাবার জায়গা আছে এবং টাইম কতটা হাতে বেঁচে আছে। এবং এই জায়গাটা দেখার পর যদি এইখানে মনে হয় যে এখানেই প্রাইস আজকের দিনে শেষ করবে, আজকের দিন পর্যন্ত এইখান অবধিই যাবে, তাহলে এখানে গিয়েই প্রফিট বুক করবো। আর যদি দেখি যে এইসব জায়গা থেকে মোমেন্টাম চালু আছে তাহলে কিন্তু এই জায়গাটার জন্যই কিন্তু হোল্ড করবো, যেটা হচ্ছে 23,850 থেকে 800 এই জোনটার মধ্যে। আশা করি বুঝতে পারলেন সকলেই যে কি অ্যাকচুয়ালি লক্ষ্য। এবং হারমোনিক পিআরজেড এর কথা যদি বলেন তাহলে ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী আমরা কিন্তু কি দেখতে পেয়েছি যে বাজার কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। বারবার কিন্তু আপনাদের সঙ্গে রেগুলার এই কথাটাই বলি। আর যদি আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী দেখেন তাহলে সেখানে একটা বাজার প্যাটার্ন তৈরি করার চেষ্টা করেছে, ঠিক এই জায়গাটা যদি খেয়াল করে দেখেন তো এই প্যাটার্নটা তৈরি করার পর বাজারের মধ্যে কোন জায়গাটায় আপনারা দেখতে পেতেন যে একটা হারমোনিক পিআরজেড লেভেল, ঠিক এই জায়গাটা দেখাচ্ছি, ঠিক এই জায়গাটার কাছাকাছি হচ্ছে হারমোনিক পিআরজেড লেভেল ছিল, আর একটু তলায় হবে, ঠিক এই জায়গাটা 476 500 এই জোনটার কাছাকাছি। আর 530-এর ওপর যদি ক্লোজিং দিয়ে দেয় তার মানে ট্রেন্ডটা কিন্তু অ্যাকচুয়ালি চেঞ্জ হলো ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী। আর নয়তো এইসব জায়গাতেই প্রাইস বারবার ফাঁসছিল বলে এই জায়গা থেকেই ভাবছিলাম যে বারবার এখান থেকে এই লেভেলটাকে ব্রেক করে যদি চলা শুরু করে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য পড়বে বাজার। সেটাই কিন্তু আজকের দিনে ঘটলো ঘটনাটা। ফাইনালি 3 দিন রেঞ্জ বাউন্ড হয়ে যাবার পর দেখতেই পাচ্ছেন যে এখান থেকে তলার দিকের জন্য টার্গেট কতটা পর্যন্ত এখনো খোলা আছে, এই এতটা। এইখানে যদি দেখা যায় যে তার আগেই একটা price action অনুযায়ী যদি কোনো রকম প্যাটার্ন তৈরি হয় তাহলে কন্টিনিউশন ট্রেড বেরোবে কিনা, সেটা যদি দেখি যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তাহলে টার্গেট কতদূর হতে পারে প্রজেকশন হিসাবে, সেই জায়গাগুলো দেখেই কিন্তু আমরা এখানে টার্গেটটা সেট করব। সেটা 23,950 হতে পারে, 800 থেকে 850 হতে পারে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এই মুহূর্তে যখন ভিডিও তৈরি করছি সেই সময় কিন্তু এখনো পর্যন্ত বাজারের মধ্যে প্যাটার্ন পুরোপুরি কমপ্লিট হয়নি। ইনিশিয়ালি একটা মুভ এসছে, তারপরেও তলার দিকে আসতে পারে, বা এইখান থেকেই রিভার্সাল দেখতে পারেন, বা ফ্ল্যাট হয়ে যেতে পারে। সেটা কি করে সেটাই দেখার পর কিন্তু অ্যাকচুয়ালি ডিসিশন হবে। আর টার্গেট হিসাবে এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই কিন্তু হারমোনিক পিআরজেড আসছিল, এখানে অবধি যাওয়ার জায়গা ছিলই। সেই জন্য আপনাদের বলছিলাম যে যদি বাজারের হাতে রুম থাকে তাহলে কত 350-এর ওপর থেকে 500 পর্যন্ত প্রায় 150 পয়েন্টের কাছাকাছি পর্যন্ত মুভ, পুরো 150 পয়েন্টও কিন্তু নয়, তো 150 পয়েন্টের মতন মুভের কিন্তু একটা রুম ছিল। তাহলে এই লেভেলটার উপরে যদি ব্রেক করে সাস্টেন করতো তাহলে এখানে কিন্তু আমরা বাই তো অবভিয়াসলি করতামই, কিন্তু এখানে কিন্তু সেফ পজিশনে থাকতাম, মানে কোয়ান্টিটি কিন্তু অনেক কম থাকতো, কোয়ান্টিটি বেশি থাকতো না। আর এইখান থেকে যখন এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে বা তলার দিকে আসছে, মোমেন্টামের সঙ্গে পেজ পাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোয়ান্টিটি একটুখানি হেভি পজিশন রাখা উচিত। কারণ হচ্ছে এই যে হারমোনিক পিআরজেড এই সব জায়গা থেকেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার তলার দিকের জন্য মুভ করে। যাই হোক, অনেক কিছু বললাম, লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করলাম। লাইভে আজকে এলাম না এটাই কারণ যে লাইভের মধ্যে ভিউ সেরকম হচ্ছেও না, আর তার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে বাজারের ওই যত আপনার ইমপ্রেশন পাঠায় সেই ইমপ্রেশনগুলোও কিন্তু যাচ্ছে না। সুতরাং আজকে লাইভ মার্কেটের মধ্যে একটা ভিডিও বানিয়ে দিলাম, এটা দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং কিভাবে মার্কেট রিয়াক্ট করে সেটাই কিন্তু দেখুন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।